وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। যারা কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনি আমাকে দাঁড়াতে হবে, এই গুনাহ নিয়ে আপনি আমি যাব যে এই গুনার হিসাব কিভাবে দিব? আমি দে সুদ খাইলাম, আমি দে ঘুষ খাইলাম, আমি দে মানুষের হক নষ্ট করলাম, আমি দে ভাইয়ের হক নষ্ট করলাম, আমি দে বোনের হক নষ্ট করলাম, আমি দে বাবার হক নষ্ট করলাম, আমি দে মার হক নষ্ট করলাম। আমি বাবা হয়ে, আমি মা হয়ে আমার সন্তানের হক যে আমি নষ্ট করলাম, আমি দে আমার পরিবার পরিজনের হক নষ্ট করলাম, আমি দে আমার বিবির হক নষ্ট করলাম। এই হক নষ্ট করার কারণে কালকে আমাদের কঠিন ময়দানে আপনি আমাকে হিসাব দিতে হবে। এই হিসাবে আপনি আমাকে এই হিসাবের কথা স্মরণ করে আপনি আমাকে গুনাহ থেকে বিরত থাকতে হবে। আর যারা এই গুনাহ থেকে বিরত থাকবে, কালকে আমাদের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের স্থায়ী তাদের ঠিকানা হবে জান্নাত। কারণ কিয়ামতের কঠিন ময়দান এমন একটি জামা, এমন একটি জায়গা, এমন একটি ময়দান, যেই ময়দানের মধ্যে কেউ কাউকে পরিচয় দিবে না। এমন অবস্থা হবে মানুষের হুশ থাকবে না, জ্ঞান থাকবে না। আল্লাহর নবী বলেন কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দেবেন, পৃথিবীর মানুষেরা রে আসো আসো, আমি আল্লাহর দরবারে আজকের হিসাব দাও। মানুষগুলো মহান আল্লাহর ডাকে কবর থেকে যখন উঠে যাবে, কবর থেকে উঠে যখন দৌড়াইয়া যাবে, প্রত্যেকের গায়ের মধ্যে শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কবর থেকে উঠে যখন কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে আমরা যে সবাই উঠব, আমরা যে উলঙ্গ থাকব, আমাদের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না। নবীজি গো, আমাদের গায়ের মধ্যে যে কোনো কাপড় থাকবে না, আমাদের কি একে অপরকে দেখে লজ্জা হবে না? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, কাল কিয়ামতের কঠিন ময়দান এমন একটি ময়দান, এমন ভয়াবহ অবস্থা হবে, এমন অবস্থা হবে, মানুষের মধ্যে এত চিন্তা আসবে, মানুষের মধ্যে এত টেনশন আসবে। এই কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন কবর থেকে উঠে যখন হাসরের ময়দানে দৌড়ানোর জন্য যখন দৌড়াবে, ওই সময় নিজের হিসাব দেওয়ার জন্য, আর এই দিনের বয়ে মানুষের এমন অবস্থা হবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে দৌড়বে, আর উপরের দিকে মাথা থাকবে, কার গায়ে কাপড় আছে কার গায়ে কাপড় নাই, এই মনোভাব, এই আশঙ্কা, এই চিন্তা মানুষের বিবেকের ভিতরে থাকবে না। সেটা হাসরের ময়দান। এই হাসরের ময়দান, কিয়ামতের কঠিন ময়দানে এমন অবস্থা হবে, কেউ কাউকে পরিচয় দিবে না। কেননা পরিচয় দিবে না, কারণ যদি পরিচয় দেওয়া হয় আমার কাছে নিয়ে আবার নেকি ছায়া নেয়। কেন পরিচয় দিবে না? মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের কাছে পরিচয় দিবে না, বাবা সন্তানের কাছে বাবা বলে পরিচয় দিবে না, সন্তান বাবাকে সন্তান বলে বাবার কাছে পরিচয় দিবে না, ভাই বোনকে পরিচয় দেবে না, বোন ভাইকে পরিচয় দিবে না, বন্ধু বান্ধবকে পরিচয় দিবে না, একে অপরকে পরিচয় দিবে না। কেননা পরিচয় দিলে নি আমার কাছ থেকে নেকি নিয়ে আনে, আমার কাছে নেকি চায়। কেহ কারো কাছে পরিচয় দিবে না, পরিচয় গোপন রাখবে, চিনবে আমার ভাই, আমার বন্ধু, আমার সন্তান, আমার বাবা, আমার মা, আমার বোন, সব চিনবে। চিনার পরও কিন্তু পরিচয় দিবে না। কেন পরিচয় দিবে না? পরিচয় দেওয়ার পরে নি আমার নেকি দিতে হয়। يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه। কেন পরিচয় দেবে না? ভাই ভাইকে পরিচয় দেবে না, মা সন্তানকে পরিচয় দেবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, একে অপরকে পরিচয় দিবে না। কেননা পরিচয় যদি দেই, যদি আমার পরিচয় আমি দিয়ে দেই, তাহলে আমার কাছে নেকি ছায়া বয় আর নেকি নিয়ে দেওয়া লাগে।
মুহতারাম হাজরিন, সেই কঠিন হাশরের ময়দানের ভয়াবহ অবস্থা, সেই কঠিন ময়দানের সেই অবস্থা স্মরণ করে যদি কেহ গুনার কাজ ছেড়ে দেয়, গুনাহ থেকে বিরত থাকি, গুনাহ করতে যায়, গুনাহ করতে চায়, কিন্তু তার মনের ভিতরে সেই দিনের কথা, আল্লাহর কথা স্মরণ হয়, ভয় হয়, সেই মানুষগুলো যেভাবে ভয় করবে, ভয় করে যদি গুনাহ থেকে যদি বিরত থাকে, গুনাহ থেকে ফিরে আসে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষেরা রে, তাহলে তোমাদের ঠিকানা হবে একমাত্র জান্নাত। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তাদের ঠিকানা হবে জান্নাত। জান্নাতের মধ্যে যত নিয়ামত আছে, জান্নাতের মধ্যে সমস্ত নিয়ামত দেওয়া হবে। জান্নাতের মধ্যে হুর গিলমান আছে। দুনিয়ার মধ্যে সুন্দর নারীর জন্য পাগল, জান্নাতের মধ্যে মহান আল্লাহ সুন্দর নারী দিবেন। দুনিয়ার মধ্যে মানুষ টাকা পয়সার জন্য পাগল, মানুষ বিল্ডিংয়ের জন্য পাগল, মানুষ বিরাট অট্টালিকা বাড়ির জন্য পাগল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, যদি ঈমান নিয়ে আসতে পারো, আমি মহান আল্লাহ তোমাদেরকে এমন একটি জান্নাত দান করব, 10টা দুনিয়ার সম পরিমাণ একটা জান্নাত আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ঈমান নিয়ে গেলে যদি অবস্থা হয়, ঈমানের সাথে আমল যখন থাকবে তখন সময় জান্নাতের অবস্থা কি হবে? মুহতারাম হাজরিন, এমন জান্নাত দেওয়া হবে, জান্নাতের মধ্যে সমস্ত নিয়ামত থাকবে, সমস্ত নিয়ামত থাকবে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে এমন নিয়ামত দিবেন, জান্নাতের কোনো অভাব থাকবে না, টাকার অভাব থাকবে না, পয়সার অভাব থাকবে না, বাণীর অভাব থাকবে না, নারীর অভাব থাকবে না, যা মন চায় তা দেওয়া হবে। কেননা পৃথিবীর মধ্যে বান্দা বান্দি কষ্ট করে গেছে, পৃথিবীর মধ্যে আল্লাহকে সন্তুষ্ট করে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে যদি রাজি আর খুশি করে আসতে পারো, আমি মহান আল্লাহ তোমাদেরকে জান্নাত এমন জান্নাত দান করব যে জান্নাতের মধ্যে সুখ শান্তি ছাড়া দুঃখ কষ্ট কিছুই লেশ মাত্র থাকবে না। দুঃখ কষ্টর লেশ মাত্র কিছুই নাই, একমাত্র শান্তি আর শান্তি থাকবে। সুবহানাল্লাহ। সেই জান্নাত আমরা চাই কি চাই না? সেই জান্নাত চাইলে জান্নাতে যাওয়ার কাজ করতে হবে। যেই কাজ করলে জান্নাতে যাইতে পারবো সেই কাজ করতে হবে। আর জাহান্নাম থেকে বাঁচতে হলে যেই কাজ করলে জাহান্নামে যাব যেই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। মুহতারাম হাজিরিন, সেজন্য জান্নাত যদি আমরা চাই, জান্নাতের বাড়ি যদি চাই, জান্নাতের গাড়ি যদি চাই, তাহলে জান্নাতে যাওয়ার জন্য আপনি আমাকে সর্বপ্রকার গুনাহ ছেড়ে দিতে হবে। সর্বপ্রকার গুনাহ থেকে আমাকে বিরত থাকতে হবে। আপনি আমাকে নেক আমল করতে হবে। নেক আমল করে করে আমার নেকের পাল্লা বাড়ি করতে হবে। কেননা আপনি আমার বাড়ি কোথায়? জান্নাতে। আপনি আমার বাবার বাড়ি কোথায়? জান্নাতে। আদম আলাইহি সালাতু ওয়াসসালাম কোথায় থেকে এসেছেন? জান্নাত থেকে এসেছেন। তাহলে আমাদের বাড়ি হলো জান্নাতে। আপনি আমার বাড়ি জান্নাতে, আমাদেরকে আবার ফিরে জান্নাতে যেতে হবে। সেজন্য জান্নাতের যেই পথ আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, আল্লাহর নবী যেই পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেই পথে হাঁটতে হবে। সেই পথে যদি আপনি আমি হাঁটতে পারি, তাহলে হেঁটে হেঁটে আমি জান্নাতে চলে যাব। আর যদি পথ আপনি আমার ভিন্ন করে পেলে, তাহলে কিন্তু জাহান্নাম ছাড়া আমার কপালে কিছু নাই। মুহতারাম হাজিরিন, সেই জান্নাতের মধ্যে কেমন নিয়ামত দেওয়া হবে? জান্নাতের মধ্যে এমন নিয়ামত দেওয়া হবে, জান্নাতের মধ্যে যে হুর পরি দিবে সেই হুর পরি কেমন সুন্দর হবে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, জান্নাতের মধ্যে যেই রমণী যেই সুন্দরী হুর পরি দেওয়া হবে, এই হুর পরি যদি তার যদি মুখের যেই লালা আছে থুতু যদি প্রশান্ত মহাসাগরে যদি সেই থুতু যদি নিক্ষেপ করে, সেই থুতু নিক্ষেপ করার কারণে প্রশান্ত মহাসাগর একেবারে মধুর মতো মিষ্টি হয়ে যাবে আর মেশকা আম্বরের মধ্যে ঘ্রাণযুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন যেই হুর পরিধান করবেন, সেই হুর পরি যদি তার হাতের কানি আঙ্গুলি যদি এই পৃথিবীর মধ্যে এক মুহূর্তের জন্য রাখা হয়, এই কানি আঙ্গুলির এত সৌন্দর্য হবে, এত পাওয়ার হবে, এই কানি আঙ্গুল রাখার সাথে সাথে তামাম পৃথিবীর সূর্য চন্দ্র সবগুলো বিলীন হয়ে সেই হুর পরীর কানি আঙ্গুলের আলো পাওয়ার বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে যখন জান্নাতে দিবেন, হুর পরি পাবে, গাড়ি বাড়ি পাবে, অট্টালিকা পাবে, জান্নাতের মধ্যে যাবে। জান্নাতের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ফল দিবেন, ফল এমন এমন ফল দিবেন। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে জান্নাতের মধ্যে যে বড়ই দেওয়া হবে, বড়ইটি হবে মটকার মতন। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে এই মটকার মতন যেই বড়ি হবে, দুনিয়ার পাল্লায় ওজন দিলে 12 মণ ওজনের হবে। জান্নাতে যখন এই বড়ই যখন খাবে, বড়ই যখন খাবে, বড়ই খাওয়ার পরে যখন কামড়ে দিবে, দেখবে বড়ই ভিতরে একটি রূপসী সুন্দরী রমণী বসে আছে, গায়ের মধ্যে কাপড়, সুন্দর কাপড় পরিহিত, গলার মধ্যে অলঙ্কারের অভাব নাই, সারা শরীরের মধ্যে স্বর্ণ খচিত দ্বারা হীরামণি মুক্তা ছাড়া সবগুলো খচিত তার গলা শরীরের মধ্যে, এমনই ভয় পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দারে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পেয়ে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বড়র সাথে আমি আল্লাহ তোমাকে এই হুর পরি উপহার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, জান্নাতের মধ্যে এমন এমন নিয়ামত দেওয়া হবে, সেই জন্য এই নিয়ামত আমরা পেতে চাই কে চাই না? বহু নিয়ামত দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন যদি সময় হয়, তৌফিক হয়, তাহলে আরেকদিন বাকি নিয়ামত ইনশাআল্লাহ বলবো। সেজন্য জান্নাতের মধ্যে যদি যেতে চাই, জান্নাতের পথে যদি যেতে চাই, আপনি আমার ঠিকানা যদি জান্নাতে করতে চাই, তাহলে আপনি আমাকে সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, সুদ থেকে বেঁচে থাকতে হবে, ঘুষ থেকে বেঁচে থাকতে হবে, অন্যায় অত্যাচার থেকে বেঁচে থাকতে হবে, মদ থেকে বেঁচে থাকতে হবে, গাঁজা খাওয়া থেকে বেঁচে থাকতে হবে, বাইরের হক নষ্ট করা থেকে বেঁচে থাকতে হবে, বোনের হক নষ্ট করা থেকে বেঁচে থাকতে হবে, মা বাবার হক নষ্ট করা থেকে বেঁচে থাকতে হবে।
বোনের হক নষ্ট করা থেকে বেঁচে থাকতে হবে, মা বাবার হক নষ্ট করা থেকে বেঁচে থাকতে হবে।
অর্থাৎ প্রত্যেকের হক হক আদায় করতে হবে।
অর্থাৎ হক আদায় করতে হবে, আল্লাহর হক নষ্ট করা যাবে না, নবীর হক নষ্ট করা যাবে না।
আল্লাহর হক নষ্ট করা যাবে না, নবীর হক নষ্ট করা যাবে না। আল্লাহ যেভাবে বলেছেন তার ইবাদত করতে হবে, আমার নবীজির তরিকা অনুসরণ করতে হবে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ তার ইবাদত করতে হবে, আমার নবীজির তরিকা অনুসরণ করতে হবে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদের সকলকে
আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সকলকে সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থেকে আপনি আমাকে জান্নাতের রাস্তায় দিয়ে আপনি আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন।
সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থেকে আপনি আমাকে জান্নাতের প্রতি, জান্নাতের রাস্তায় দিয়ে আপনি আমাকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।